সো গাইস, চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে পারে, কারণ আপনারা বুঝতেই পারতেছেন যে আজকে ভিডিওটার কোয়ালিটিটা একটু খারাপ, কারণ আজকে আমি অনেক তাড়াহুড়া করে ভিডিওটা তৈরি করতেছি এবং আজকে এখন অনেক খুবই রাত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনাদের অ্যাকুরিয়াম সাইজ অনুযায়ী আপনার অ্যাকুরিয়ামে কতটুকুন পরিমাণ পানি ধরে এবং সেই পানি অনুযায়ী আপনার অ্যাকুরিয়ামে কতটুকুন ওয়াটের বা কত পাওয়ারের লাইট ব্যবহার করা লাগে। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে জেনে নেওয়াই লাগবে, কারণ এই জিনিসটা যদি আপনারা না জেনে আপনার অ্যাকুরিয়ামে লাইট ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকুরিয়ামের অনেক সমস্যা হবে। তাই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের ভিডিওটা কিন্তু আমি হঠাৎ রেকর্ড করতেছি, তাই ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হলেও প্লিজ আপনারা দেখবেন ভিডিওটা, কারণ আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে আমি খাতায় কলমে লিখে লিখে আপনাদেরকে আমি পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। এবং তার আগে বলতে চাই, প্লিজ গাইজ যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্লিজ একটি লাইক করে দিবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। সো গাইজ, চলুন এখন আপনাদেরকে আমি এখানে ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই কীভাবে আপনারা হিসাবটা করবেন। তো এই যে আমি একটা অ্যাকুরিয়াম টাইপের এঁকে নিলাম, এই যে ভিতর দিয়ে আমাদের এতটুকুন জায়গায় মাটি মাটি অথবা পাথর যা ইউজ করেন, নিচের সাইডে আমাদের মাটি পাথরগুলো দেওয়া, এইখান দিয়ে আপনার মাছগুলো থাকে। তো এখন আপনাদেরকে আমি একটা জিনিস বুঝাই। তো দেখেন এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার অ্যাকুরিয়ামের উচ্চতা, এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাকুরিয়ামের উচ্চতা, আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাকুরিয়ামের লম্বা বা আপনার অ্যাকুরিয়াম কতটুকু লম্বা সেটা লম্বা বা দৈর্ঘ্য লম্বা। আর এই যে এই যে একটা জায়গা দেখতেছেন না, এই যে এটা মানে হচ্ছে কি আপনার অ্যাকুরিয়ামটি কতটুকুন মোটা, মানে পাশাপাশি কতটুকুন মোটা, এটা হচ্ছে গিয়া প্রস্থ বা মোটা কতটুকুন, ঠিক আছে। এখন আপনারা এই তিনটার মান হিসাব করে একটা জায়গায় লিখবেন। যেমন আমি আপনাদেরকে একটা একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরুন আপনার অ্যাকুরিয়ামের দৈর্ঘ্য মানে এই যে নিচের জায়গাটা, নিচের সাইডে আপনাদের অ্যাকুরিয়ামে একটা মাছ আঁকি তাহলে ভালোভাবে বুঝবেন। তো এই যে ধরুন একটি মাছ, তো এখন এই নিচে যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে গিয়ে মূলত দৈর্ঘ্য বা লেন্থ লেন্থ। তো এখন আপনি এটাকে হিসাব করবেন একটি স্কেল দিয়ে, সেন্টিমিটার স্কেলে দেখবেন এক পাশে থাকে ইঞ্চি আর এক পাশে থাকে সেন্টিমিটার, আপনারা সেন্টিমিটার হিসাব করবেন। তো সেন্টিমিটারে ধরুন হিসাব করে আপনারা সাপোজ আপনারা ধরে নিলাম যে আমরা একশো পেলাম লম্বা, আমার অ্যাকুরিয়ামটি লম্বা একশো সেন্টিমিটার লম্বা, একশো সেন্টিমিটার লম্বা এটা পেলাম। তারপরে আপনারা মাপবেন কি, এই যে যে উচ্চতা মানে আপনার অ্যাকুরিয়ামটা কতটুকু উঁচু এটা আপনারা মাপবেন। এখন আপনারা এটা কীভাবে মাপবেন আপনাদেরকে আমি বলি। ধরুন আপনার অ্যাকুরিয়ামের নিচে এক সেন্টিমিটারের মতন মাটি দেওয়া অথবা পাথর দেওয়া অতটুকুন ধরবেন না, আপনার অ্যাকুরিয়ামে যতটুকুন পানি আছে ওইটুকুন উচ্চতা ধরবেন। ধরুন আপনার অ্যাকুরিয়ামের একেবারে উপর পর্যন্ত পানি দেওয়া নেই, আপনার অ্যাকুরিয়ামে জাস্ট এই পর্যন্ত পানি দেওয়া, তো মাটির উপর থেকে যতটুকুন পর্যন্ত পানি দেওয়া ততটুকুন জায়গার আপনারা উচ্চতাটা মেপে নেবেন। ধরুন আমরা উচ্চতাটা মেপে পেলাম আমাদের হাইট হাইট উচ্চতাটা মেপে পেলাম আমরা ধরুন আপনার চল্লিশ সেন্টিমিটার পেলাম। এখন আমরা মাপবো কি, আমাদের লাস্ট আছে হচ্ছে কি যে আমাদের যে প্রস্থটা, এই প্রস্থটা আমরা মাপবো। জাস্ট উচ্চতা মাপার সময় আপনারা একটু খেয়াল করবেন যে পানি কতটুকুন আছে ওইটুকুনের জাস্ট উচ্চতাটা নেবেন, আর আপনার বাকি সবগুলো একেবারে যতটুকু আছে ততটুকু নেবেন। তো প্রস্থটা আমরা মাপবো এই সেন্টিমিটার দিয়ে স্কেলের মাধ্যমে। ধরুন আমরা প্রস্থ বা এটাকে বলা হয় প্রশস্ত, তাই ওয়াইড দিয়ে আমরা প্রকাশ করলাম ডাব্লু দিয়ে। তো এটাকে আমরা নেব কত, ধরুন আমরা পাঁচচল্লিশ সেন্টিমিটার পেলাম, ঠিক আছে।
এখন আমাদের বের করতে হবে এই সাইজ অনুযায়ী আমার অ্যাকুরিয়ামে কত গ্যালন পানি আছে, মানে কতটুকুন পানি বা কত লিটার পানি বা কত গ্যালন পানি আমার অ্যাকুরিয়ামে ধরতেছে। তো সেই জন্য আমাদের কি করা লাগবে, এই যে আমরা যতগুলো মান পেলাম একশো চল্লিশ পাঁচচল্লিশ, এই সবগুলোকে আমাদের গুণ করে দেওয়া লাগবে। তো আমরা গুণ করে দিই একশো গুণ চল্লিশ গুণ পাঁচচল্লিশ, এটা করলে আমরা পেয়ে যাচ্ছি আপনাদের এরকম একটি সংখ্যা, এরকম একটি সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি। এখন এইটা মূলত আমাদের একটা এককে আছে, এটা আপনাদের বোঝা লাগবে না, আপনারা জাস্ট যত পাবেন মানে সেন্টিমিটার বের করলেন কত দৈর্ঘ্য সেটা আপনারা বের করলেন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তারপরে তিনটাকে আপনারা গুণ করে দিলেন, গুণ করে দেওয়ার পর আপনারা একটা মান পাবেন। এই মানটিকে আপনারা কি করবেন, এক হাজার দিয়ে ভাগ করবেন, ভাগ করবেন এক হাজার দিয়ে, এক হাজার দিয়ে ভাগ করলে আপনাদের কি হবে, আপনারা পাবেন একশো আশি। I mean এই একশো আশি লিটার পানি আপনার অ্যাকুরিয়ামে ধরে। এটা হচ্ছে কি আপনার পানি মানে কত লিটার পানি ধরে সেটার হিসাব। এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন যে ভাইয়া তাহলে আমি বুঝবো কীভাবে আমার অ্যাকুরিয়ামে কত গ্যালন পানি ধরে। তো সেইটার জন্য আপনাদেরকে এখানে আমি দেখাই দিই। তো আমরা যেই একশো আশি লিটার পেলাম, এখন আপনাদেরকে আমি বলি এক গ্যালনে সমান সমান এক গ্যালনে আমাদের পানি ধরে হচ্ছে গিয়ে zero point two six litre পানি ধরে, এতটুকুন পানি ধরে এক গ্যালনে। তাহলে আমরা পাইছি কত লিটার, একশো আশি লিটার পাইছি। তাহলে আমাদের কি করতে হবে, একশো আশি লিটারকে আমাদের গুণ করে দিতে হবে এই যে zero point two six two এর সঙ্গে, two zero point two six two এর সঙ্গে আমরা একশো আশি লিটারকে গুণ করে দিলাম। তখন আমরা কি পাবো, সাতচল্লিশ দশমিক পঞ্চান্ন লিটার, সরি সরি লিটার না তো এটা হচ্ছে গ্যালন। মানে আমাদের অ্যাকুরিয়ামে একশো আশি লিটার হচ্ছে গিয়ে পানি আছে, আর গ্যালনে হিসাব করলে আমাদের অ্যাকুরিয়ামে পাঁচচল্লিশ দশমিক পঞ্চান্ন। এই যে আপনারা এই সংখ্যাটা মনে রাখেন যে যত লিটার পাবেন, এই যে এইখানে আপনারা যত লিটার পাবেন, এই যে এখানে আপনারা যত লিটার পাবেন এক হাজার দিয়ে ভাগ করার পরে তত লিটারকে আপনারা এই যে এত দিয়ে গুণ করলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার অ্যাকুরিয়ামে কত গ্যালন পানি আছে, গ্যালন। এখন ভিডিওটা আপনারা লাইক করে রাখতে পারেন, কারণ লাইক করে রাখলে ভিডিওটা সেভ হয়ে থাকবে, আপনারা পরে আস্তে আস্তে দেখে দেখে ভিডিওটা পজ করে করে আপনারা হিসাবটা করতে পারবেন, আপনাদের সুবিধা হবে। তো এখন আমরা মূলত এই এতটুকুন গ্যালন আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা এখানে কি করব, এখানে আমাদের এখন করণীয় হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে যে আমার অ্যাকুরিয়ামে কতটুকুন পাওয়ারের লাইট ইউজ করবে। এখন দেখেন আপনাদেরকে আমি বলে নেই, অ্যাকুরিয়াম মূলত তিন প্রকারের হয়, আশা করি সবাই জানেন। একটা হচ্ছে গিয়া মিড টেক হয়, মিড টেক, আর একটা হচ্ছে গিয়া লো টেক, আর একটা হচ্ছে গিয়া হাইটেক। এখন আপনাদেরকে বলি, মিডটেক বলতে মূলত বোঝায়, এটা মূলত কিন্তু প্লান্টেড অ্যাকুরিয়ামের ক্ষেত্রে। আপনারা যারা যারা নর্মাল অ্যাকুরিয়াম রাখেন বা যাদের অ্যাকুরিয়ামে কোনো গাছপালা লাগানো নেই জীবিত, তাদের ক্ষেত্রে আপনারা যে কোনো লাইট লাগাতে পারবেন। কিন্তু যারা প্লান্টেড অ্যাকুরিয়াম রাখেন তাদের জন্য মূলত এই তিনটা। তো এখানে লোটেক মূলত বোঝায় যে সকল গাছগুলো একেবারে কম আলোতে বেঁচে থাকতে পারে, কম আলোতে বা কম পরিচর্যায় বেঁচে থাকতে পারে, এরকম গাছপালা লাগিয়ে যদি আপনি একটা অ্যাকুরিয়াম বানান সেক্ষেত্রে সেটা আপনার লোটেক অ্যাকুরিয়াম। মিডটেক মানে হচ্ছে গিয়ে মাঝামাঝি, ওই যে মিডিয়াম। তো এটা হচ্ছে কি হালকা পাতলা একটু আলো লাগে, হালকা মানে হালকা একটু পরিচর্যা লাগে। আর হাইটেক মূলত বোঝায় একেবারে প্রপারলি আপনাদের কার্বন ডাইঅক্সাইড দেওয়া লাগবে, সব কিছু করা লাগবে, বেশি পরিমাণে লাইট লাগবে। তো প্রত্যেকটা গাছ আলাদা আলাদা প্রকারের। তো আপনি যদি হাইটেক গাছপালা লাগান আপনার অ্যাকুরিয়ামে, তার মানে আপনার অ্যাকুরিয়ামটি হাইটেক, মানে বেশি পরিচর্যা করা লাগবে আপনার গাছগুলোকে। আর যদি আপনি মিডটেক গাছগুলোকে লাগান ওই তাহলে আপনার অ্যাকুরিয়ামটি মিডটেক অ্যাকুরিয়াম, মানে হালকা পাতলা একটু আলো লাগবে। আর আপনি যদি লোটেক গাছগুলোকে লাগান আপনার অ্যাকুরিয়ামে, তখন আপনার লাগবে কম আলো। তো প্রত্যেকটা গাছ যেহেতু আলাদা আলাদা পরিমাণের আলোর ডিমান্ড, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা অ্যাকুরিয়ামের জন্য কিন্তু একই রকমের লাইট ব্যবহার করা যাবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা হিসাব আছে, সেটা হচ্ছে গিয়ে কি, ধরে নিলাম আপনার অ্যাকুরিয়ামটি লোটেক, তাহলে আপনার করতে হবে কি, আপনি যে যত গ্যালন যত গ্যালন আপনি পেলেন আপনার অ্যাকুরিয়ামে পানি আছে, যত গ্যালন পেলেন, এই গ্যালনের সঙ্গে যদি হয় লোটেক, লোটেক হলে যেমন আমরা সাতচল্লিশ দশমিক পঞ্চান্ন গ্যালন পেয়েছি, এত লিটার পানি আছে, তার সঙ্গে লোটেক হলে আপনাদের গুণ করতে হবে জিরো পয়েন্ট থ্রি। এটা আপনাদেরকে আমি একটু লিখে দিই, দেখেন লোটেক হলে আপনারা গুণ করবেন জিরো পয়েন্ট থ্রি, মিডটেক হলে আপনারা গুণ করবেন জিরো পয়েন্ট এইট, আর আপনাদের যদি হাইটেক হয় সেক্ষেত্রে আপনারা গুণ করবেন zero point sorry one point two. এটা আপনারা গুণ করবেন যত গ্যালন আপনারা পানি পেলেন। এই যে আমরা যত গ্যালন পানি পেলাম তত সঙ্গে আমরা হিসাব করব যে আমাদের অ্যাকুরিয়ামটি কোন ক্যাটাগরির অ্যাকুরিয়াম। তো আমরা একটু হিসাব করে দেখি যে এই যে আমরা সাতচল্লিশ পয়েন্ট পঞ্চান্ন গ্যালন পানি পেয়েছি, তার মানে এখন আমাদের অ্যাকুরিয়ামটি যদি লোটেক হয় সেক্ষেত্রে আমরা এই সাতচল্লিশ আর একটু উপরে নেই, সাতচল্লিশ পয়েন্ট পঞ্চান্নর সঙ্গে যেহেতু লোটেক তার মানে আমরা জিরো পয়েন্ট থ্রি গুণ করব, জিরো পয়েন্ট থ্রি গুণ করলাম, তাহলে আমরা পাবো কত, চুয়ান্ন, চুয়ান্ন ওয়াট। এই যে আমরা পেয়ে গেলাম আমাদের অ্যাকুরিয়ামে কত ওয়াটের লাইট লাগবে, দেখেন চুয়ান্ন ওয়াট। এখন যদি আমরা ধরতাম আমাদের অ্যাকুরিয়ামটি মিডটেক, তখন আমরা কি করতাম, এই যে সাতচল্লিশ পয়েন্ট পঞ্চান্নর সঙ্গেই আমরা গুণ করে দিতাম, মিডটেক যেহেতু সেক্ষেত্রে আমাদের জিরো পয়েন্ট এইট গুণ করতে হবে, জিরো পয়েন্ট এইট গুণ করে দিলাম, তখন আমাদের আসবে কত, একশো চৌচল্লিশ এত ওয়াট। ঠিক সেমভাবে হাইটেক হলে আমাদের এই সাতচল্লিশ পয়েন্ট পঞ্চান্নর সঙ্গে আমাদের একশো বিশ গুণ করতে হবে, তখন আমরা পাবো কত, দুইশো ষোলো ওয়াট। তো এই যে বুঝতে পারলেন আপনার অ্যাকুরিয়াম অনুযায়ী আপনার কত ওয়াটের লাইট লাগবে। তো এটা কিন্তু আমি জাস্ট আপনাদেরকে একটা হিসাব ধরে দেখালাম যে একশো সেন্টিমিটার দৈর্ঘ্য, চল্লিশ সেন্টিমিটার হাইট, পাঁচচল্লিশ সেন্টিমিটার প্রস্থ, এটা আমি জাস্ট একটি হিসাব করে দেখালাম, সেই জন্য আমরা এই মানগুলোকে পেলাম। আপনার অ্যাকুরিয়াম কিন্তু অন্যরকম হিসাবে হতে পারে, মানে আপনার অ্যাকুরিয়ামের সাইজ অন্য হতে পারে, সেক্ষেত্রে আপনারা হিসাব করবেন, হিসাব করে তো সেটা তো আপনাদেরকে বলেই দিলাম যে আপনারা এই যে প্রত্যেকটাকে সেন্টিমিটার আকারে বের করে নেবেন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তারপরে সেগুলোকে সব গুণ করে দিবেন, যত পাবেন তাকে আপনারা এই যে এক হাজার দিয়ে ভাগ করবেন, যত পাবেন তত হচ্ছে কি লিটার। এখন লিটার থেকে আমাদের নিতে হবে গ্যালনে। গ্যালনে নেওয়ার জন্য আমাদের এক গ্যালনে সমান সমান zero point two six litre ধরে, তাহলে আমরা যত লিটার পাবো এখানে ততকে আমরা জিরো পয়েন্ট টু সিক্স দিয়ে গুণ করে দিলাম, আমরা গ্যালনে পেয়ে গেলাম আমাদের মাপ। এখন আমাদের গ্যালনে তো পেয়ে গেলাম, এখন আমাদের জাস্ট বুঝতে হবে আমার অ্যাকুরিয়ামে আমি যে গাছগুলোকে লাগাইছি সেগুলো মিডটেক, লোটেক না হাইটেক। যদি মিডটেক হয় তাহলে আমাদের জিরো পয়েন্ট এইট দিয়ে গুণ করবো, এই যত গ্যালন পানি পেলাম। যদি হাইটেক হয় ওয়ান পয়েন্ট টু দিয়ে গুণ করবো, যদি লোটেক হয় তাহলে জিরো পয়েন্ট থ্রি দিয়ে গুণ করবো, এবং আমাদের এই যে আমরা এখানে পেয়ে যাব আমাদের কত ওয়াট লাইট লাগবে। এবং আপনারা হয়তো বা সবাই জানেন ওয়াট বলতে কী বোঝায়, আমরা ঘরে ব্যবহার করি পাঁচ ওয়াটের লাইট, তিন ওয়াটের লাইট, এরকম লাইটগুলো আমরা এখানে পেয়ে যাব। তো এই লাইটগুলো আপনারা এখন ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যদি আপনারা এত বেশি ওয়াটের লাইট না পান সেক্ষেত্রে আপনারা কী করবেন, ধরুন আমরা ধরুন আপনি হিসাব করে পেলেন চল্লিশ ওয়াট লাগবে আপনার, এখন আপনার আশেপাশে জাস্ট পাঁচ ওয়াটের লাইটই আছে, তাহলে আপনি পাঁচ ওয়াটের ছয়টি লাইট লাগাবেন। না ছয়টি না তো কয়টা হয়, আটটি, আটটি, হ্যাঁ এই যে পাঁচ ওয়াটের, আপনি যদি পাঁচ ওয়াটের আটটি লাইট লাগান তাহলে কত হয়, পাঁচ গুণ আট, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ ওয়াট হয়ে গেল। এরকমভাবে লাগাতে পারেন চাইলে। ধরুন আপনার কাছে একশো ওয়াট আপনার হিসাবে আসলো, এখন একশো একশো ওয়াটের লাইট তো আপনার কাছে নাই, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ ওয়াটের দুইটা লাইট ইউজ করতে পারেন, পঞ্চাশ যোগ পঞ্চাশ দুইটা মিলাই মোট একশো ওয়াট হয়ে হয়ে গেল। তো এই যে আপনাদেরকে পুরোটা বুঝাই দিলাম। এখন আপনারা ভিডিওটা সেভ করে রাখতে পারেন লাইক করার মাধ্যমে, এবং একটা কমেন্ট করে দিতে পারেন যদি আপনারা কেউ না বুঝেন কিছু, আপনি দরকার পড়লে আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের বুঝাই দিব পুরো বিষয়টাকে, অথবা আমি হিসাব করে আপনাদেরকে বলে দিব কত ওয়াটের লাইট লাগবে। তো এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিওটা। প্লিজ গাইস প্লিজ একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব। তো আজকের মতো ভিডিওটা শেষ করতেছি এখানে। ভালো থাকবেন সবাই, আর এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য অ্যাকুরিয়াম সম্পর্কিত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, বাই।